হুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম বোরকার শেষ ভিডিও নিয়ে, ঠিক আছে? এই ভিডিওতে ছাপ্পান্ন সাইজের বোরকা যারা নাকি পান নাই তাদের জন্য এগুলি কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে ছাপ্পান্ন সাইজ থাকবে তাদের জন্য।
আপনার হচ্ছে সব ইরানি design, Arabian design, Arabian design এবং দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের, কাপড়ের কোনো কম নাই। এগুলি অনলাইনে বিক্রি হয় আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। রাখ এটা
আবার পকেটও আছে
দুই দিনের মধ্যে দুই দিনের মধ্যে হইলো সবাই ডেলিভারি পেয়ে যাবে।
হুম
তাই দেখুন রিভিউর কি খেলা,
এই দেখেন, এগুলি পরে পরে রিভিউ দিলে বোরকা পাইবেন ফ্রি যদি থাকে, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। আবার পাঁচ পিস পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
লং হইব না মনে।
মাত্র পাঁচটা বোরকা নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আগের ভিডিওতে এরকম ডিজাইন একটা গেছে।
হুম, দেখি এটা পরে দিই।
এই স্মোকি করা হাতা প্রত্যেকটা ওভারলক করা থাকবে, কোনো রকমের দাগ, সিরা, ফাটা, স্পট কিচ্ছু নাই, তিলের দাগও নাই, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে দেখেন এই বাটন করা আছে, আবার বাটনগুলি ঢাকনা দেওয়া, পর্দা করা বাটনের ভিতরে পকেটও আছে।
আবার পকেটও আছে।
কালারগুলি খুবই সুন্দর। ছাপ্পান্ন, প্রত্যেকটা বোরকারই ম্যাক্সিমাম বোরকার পকেট থাকবে, প্রচুর ঘের থাকবে। এই দেখেন হাতার ডিজাইনটা,
এই ভিডিওর যেই কয়টা বোরকা দেখবেন সব ছাপ্পান্ন সাইজগুলো আমরা আলাদা করেছি, অনেক সময় দিতে অনেক প্রবলেম হয় সেই কারণে।
এই দেখেন কলেজে পড়ুয়া আপরা গেলে নিয়ে নেবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, বিশাল বড় ছাপ্পান্ন সাইজ বোরকা, অনেক বড় না?
হ্যাঁ, এগুলো খুবই সুন্দর। ব্যাক পার্টে জিপার করা আছে।
হম,
ও এটা তো সেই
কাপড়ের গ্লেজ কি, কাপড়ের সফটনেস কি। এ হচ্ছে ধরো ব্ল্যাক কালার।
বোরকা কিন্তু আরেকটা মজার বিষয়, বড় হলে কিন্তু কমায় নেওয়া যায়। হ্যাঁ,
হুম, এই দেন ইরানি হাতা, মাত্র পাঁচশো পঞ্চাশ। হোয়াইট কালারের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে পঞ্চাশ দেখাইছি, বাহান্ন দেখাইছি, চুয়ান্ন দেখাইছি, এখন ছাপ্পান্ন দেখাইতেছি, ঠিক আছে? স্মোকি করা থাকবে হাতা, খুবই সুন্দর গোল্ডেন কালার,
ও বাপ রে বাপ,
দারুণ একটা কালার, দারুণ।
চমক দেয়া কালার,
হ্যাঁ, এটা যে কোনো আপুদেরকে সুন্দর মানাবে।
পকেট আছে
পকেট তো আছে, টাকা পয়সা যা পাবে সব রাখবে।
নাই
পাঁচশো পঞ্চাশ টাকা আপনার হচ্ছে পাঁচ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর, এখানে বাটন সিস্টেম করা আছে।
গুলুমুলু মোটা আপুরাও নিতে পারেন নাকি?
হুম, যত মোটা আপুরাই থাকেন না কেন।
তোর মতন।
হ্যাঁ, আমার মতো।
রিলেটারটা করি।
হ্যাঁ,
এটা ব্যাক পার্ট, এর সামনে।
এটা কি লিয়ে গেছে কেন, কি দেখাই দিছে?
এই যে
কি
এটা ভিতরেটা কো,
ওয়াও, এটার আবার হাতা সিস্টেম কি দেন নাই?
ইরানি হাতা, খুবই সুন্দর।
ভিতরটা কি লিয়ে গেছিলেন গা?
দাও আর দাও, বাকিটি দিই।
ভিতরেরটা উপরেরটা তো কোটি না।
যারা নাকি সরাসরি নিতে চান, বুঝছেন, বস্তায় বস্তায় নিতে চান, তারা সরাসরি চলে আসবেন।
এই যে কোটিটা রয়েছে, আবার নিয়ে গেল কেন টান্দা?
বোরকার যদি কারো লট দরকার থাকে সরাসরি চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর।
এগুলো কালারে
হুম
এক লগই রাখলাম।
চলো, এটা কোনটা?
এই কালারটা তো বেশি সুন্দর।
এটা তো এই হাতা আছে,
হ্যাঁ, এই কালারটা তো বেশি সুন্দর লাগে।
হুম
এটা হলো মেহেদি পাতা কালার, ওটা হলো লাইট, এটা হলো ডিপ।
মেহেদি পাতা, জলপাই কালার। দাও, এটা লাইট ডিপটা একসাথে দেখে দিন।
হুম দেন, ইয়া দেন, যা আছে কপাল।
এই দেখেন, খেয়াল করবেন, একটা লাইট একটা ডিপ। ছাপ্পান্ন বোরকা, ছাপ্পান্ন বোরকা, ছাপ্পান্ন বোরকা কার চাই?
যারা ওই যে শাড়ি টাড়ি বেশি করে পরলে পরে মনে করেন ফুললা থাকে, তাদের জন্য ভালো।
কফি কালার কার চাই?
এটা আবার আমি কি এটা লাগে ওইটা,
এটাই এলো এটার কারিশমা।
ঠিক আছে, কফি কালার যার লাগে নিয়ে নেবেন। পাঁচশো পঞ্চাশ টাকা বোরকা দিচ্ছি পর্যন্ত, বাংলাদেশের রেকর্ড করা প্রাইস, ওয়ার্ল্ড ওয়াইজ রেকর্ড করা থাকবে।
এটা হচ্ছে কোটি,
এটার ভিতরে কোটি থাকবে একটা, না
এই যে
খালি দৌড় মারে, এত সব কাপড়।
এটা পাবেন সাতশো পঞ্চাশ, ভিতরে সাদা উপরে সি গ্রিন।
হ্যাঁ, দেরি করবেন না কিন্তু, এগুলি আপনারা অর্ডার দিয়ে নেবেন। পাঁচটা দশটা বান্ধবীরা মিললা, আফারা মিললা, বোনেরা মিললা নিয়ে নেবেন।
ওয়াও,
এগুলি মার্কেটে আপনারা মিনিমাম বারোশো চোদ্দোশো পনেরোশো টাকার নিচে পাবেন না। আমরা দিলাম পাঁচশো পঞ্চাশ টাকায়, আবার পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর।
সবগুলার হাতায় কিন্তু দারুণ করে ইরানি হাতা করা, এই দেখেন।
হ্যাঁ, ডিজাইন করা থাকবে। এখানে ওপেন বাটনের ভিতরে আবার কি করা আছে জানেন? ঢাকনা দেওয়া আছে।
আবার পকেট করাও আছে, এই যে
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে, বেল্ট
এরকম কালারফুল বেল্ট,
এরকম কালার মেসিং, মানে ই করা মেসিং করা বেল্ট থাকবে প্রত্যেকটার সাথে, প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
প্রতিটার সাথে কালারফুল কালার।
এখানে কিন্তু খুবই সুন্দর, এই যে দেখো ওপেন বাটন ডিজাইন করা আছে, পকেট আছে।
পকেট আছে,
হাতার ডিজাইনটা তো আমি দেখাবো, আমার মাইকটা তো খালি ঘুমাইবো। এই দেখেন, হুম, ওটাই বাস্তব।
এটাই বাস্তব।
কোটিওয়ালার একটা আছে
দাও এটা, এ না,
ওয়াও, কোটিয়ালাটা ছাপ্পান্ন।
হ্যাঁ,
এই যে হাতা, কোটির হাতা,
আর ধরো ভিতরে
সাতশো পঞ্চাশ, কোটিওয়ালারই পাবেন সাতশো পঞ্চাশ।
কোটি আলাদা সাতশো পঞ্চাশ নেন।
আবায়া
এরপরে আমরা ধামাকাদার ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, বুঝছেন? সাতশো পঞ্চাশ টাকায় দুই হাজার পঁচিশ সালের viral viral party four piece.
আবা
এইখান তো সুন্দর জিনিস।
ওরে বাবা,
তিনটা বোরকা বানান যায়
এই এখানে হলো আপনার স্কুল করা হাতা,
একটার কাপড় দা তিনটা বোরকা বানা রে।
আবাইয়া।
বেহায়া।
এটা কি ছাপ্পান্নই?
হ্যাঁ
হুম
ওই বৃষ্টির আবার এই কালার স্কুল বোরকা ছোট করলে তো যে পাইপিং
রাখো, ছোট করে নিও, তাইলে কি দেখা যায় না।
কাইটাস পাইপিং আলাইতে হবে।
ধরো তুমি এটা বৃষ্টির মা রাখলে রাখতে পারো। এই না, সুন্দর মানাবে।
ওই যে ওইটা, ওইটা কেমন?
এই দেখো তো, এটা নিয়ে মানাবে, মানে রাখলে সমস্যা কি?
কালো তো দিয়েছি এটা নাকি দেখা যাচ্ছে।
হুম,
না, এটা খুলেন। হুম,
এটা অনেক ক্লিন।
এই হাতার
ওরে বাবা রে,
ব্ল্যাক কালার।
হাতার ডিজাইনটা দেখেন,
এই ভিডিওতে যতগুলো বোরকা দেখতেছেন সব কিন্তু ছাপ্পান্ন সাইজ।
ছাপ্পান্ন
আবারও বলে দিচ্ছি, যাদের ক্যাপশন দেখে নেবেন আপনি কোন সাইজের ভিডিও দেখছেন, সেই ভিডিও থেকেই আপনি স্ক্রিনশট নেবেন।
আবাইয়া।
আবার যদি মনে করেন আপনার ছাপ্পান্ন লাগবে না, তাহলে আপনাকে নিয়ে চাপায় নিতে হবে।
এটা মানে ভাইয়া।
ওই যে ফিতা, ওই যে ফিতা,
আমাদেরকে তখন বলতে পারবেন না যে আমাদেরকে এই সাইজ দিলেন কেন, ঠিক আছে? এই যে দেখেন,
এই লম্বা নিচে থেকে কাইটা নিবেন তাইলে হয়ে যাবে, শেষ ঝামেলা।
হুম,
আর যাদের ছোট লাগবে ছোট ভিডিও তো আগে আছে।
পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ভিডিও আছে।
এই যে পকেট আছে।
আর আছে
এটাই তো দেখানো হয়েছে।
আরো আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে হইলে
তো সবাই ভালো থাকবেন, <clears throat> সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।